নমস্কার, Das Grihiniর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন ঘড়িতে সকাল 7টা বাজে। আজ দিনের শুরুতেই আমি একটু এই চারা গাছগুলোকে একটু হেলদি ফুড দিচ্ছি, কেননা এদেরও একটু মাঝে মাঝে হেলদি ফুডের দরকার হয়, নয়তো শুধু বেঁচেই থাকবে, ফল আর ফুল কিছুই দেবে না। সেই জন্য একটু হেলদি ফুড দিয়ে দিচ্ছি। আর এই হেলদি ফুডটা একটু রোদ থাকতে থাকতেই দিতে হয়। তাই তোমাদের দাদা আমাকে বললো যে তোমার যদি একটু সময় হয় তাহলে আজকে এই গাছগুলোকে একটু দিয়ে দিও। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে এখন খুব একটা কাজের চাপ নেই, তাহলে দিয়েই তাহলে রান্নাটা শুরু করি। এই ফুল গাছের চারাগুলো ছাদে ছিল। আসলে ছাদে কি বলতো, ওই কাঠবিড়ালি এসে না এই ফুল গাছের ছোটো ছোটো কচি কচি ফুল গাছের মাথাগুলোকে সব খেয়ে ফেলছে। তার জন্যই ওর বাবা এই চারাগুলোকে এখানে এনে রেখেছে, যে একটু বড় হলেই তারপরে ছাদে নিয়ে যাবে।
এটা গাছের ভিটামিন ওষুধ, টনিক।
ওরা আবার বড় গাছগুলো খায় না। আবার ইনকা ফুল ফুটেছে, কুড়ি এসেছে, ফুল ফুটেছে, মানে ফুল সমেত কড়ি সমেত গাছের মাথা শুদ্ধ সব খেয়ে নিয়েছে বেশ কয়েকটা গাছ।
সব পচা গন্ধ বেরোয়, যা গন্ধ বেরোয় এগুলো পচেনি জলটা এখনো। একটু একটু
সেগুলোকেও নিচে নিয়ে এসছে। নিচে এনে এই জানলার বক্স যেখানে যেখানে একটু রোদ থাকে সব সময় এখানে এনে রেখেছে।
গাছগুলো সব খেয়ে নিচ্ছে কাঠবিড়ালিতে, কি করে।
আমার সব গাছগুলোতে দেয়া হলো না, যে কটা ব্যালকনিতে ছিল দিয়েছি, আর এই জানলার বক্সটায় যে কটা ছিল দিয়েছি। এখনও ঘরের জানলার বক্সে বেশ কয়েকটা রয়েছে। ভাবলাম রান্নাটা সেরে নিই, দেরি হয়ে যাচ্ছে, তারপরে রান্না করার পর তারপরে দেবো। একটা ছোট গাছকে জানো তো লালন পালন করে বড় করে তোলা, তারপরে বড় করে তোলার পর যদি কাঠবিড়ালি বা ইঁদুর মহানন্দে খেয়ে যায়, এটা যে কতটা কষ্টের সেটা একমাত্র যে করে সেই জানে। তবু আমি বলবো ওর অনেক ধৈর্য, সহজে হার মানে না। ও চেষ্টা করে যাচ্ছে যে এদের হাত থেকে কী করে গাছগুলোকে বাঁচানো যায়। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে একটু মশলা দিয়ে ভাজা ভাজা করে নেবো। আজকে আর ঝোল করবো না। এই আইটেমটা বেশ গরম ভাত দিয়ে ভালো লাগে বেশ। আজকে বেশি আইটেম করবো না এই কারণেই, আজকে বিয়ের নেমন্তন্ন আছে আমাদের, সবারই নেমন্তন্ন আছে, তা আমরা তিনজন যাব, শাশুড়ি মা যাবেন না।
হ্যাঁ।
আমার এক মাসতুতো দিদির মেয়ের বিয়ে, অনেকদিন আগেই দিদি জামাইবাবু এসে নেমন্তন্ন করে গেছে, তো সেখানে যাব। আর শাশুড়ি মার জন্য ছেলে মাংস এনে দিয়েছে, উনি ওনার পছন্দ মতন রাতে রান্না করে নেবেন।
4:30-এর সময় আমি আর মেয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর ওর বাবা অফিস থেকে সোদপুর স্টেশনে দাঁড়াবে, তারপর ওখান থেকে আমরা মিট করে বিয়েবাড়ি যাব। আমরা লজে চলে এসেছি। তবে আজকে সন্ধ্যার অনুষ্ঠানের প্রথম অতিথি মনে হচ্ছে আমরা, এখনও সেরকম কেউ এসে পৌঁছয়নি। তবে যাই হোক, স্টলের স্টার্টারের চিকেন কাবাব আর গরম গরম কফি খেয়ে নিলাম। তারপর আজকে যে অনুষ্ঠানের যে হিরোইন আমার দিদির মেয়ে, ওর সাথে একটু দেখা করলাম। সেই ছোট্ট মেয়েটি আজ কনে সেজে, ভাবলেই যেন কত অবাক মনে হচ্ছে। আমরাও কতটা পথ পার হয়ে এলাম।
বুড়ি আসবে না?
আসবে, সবাই আসবে,
আসবে।
সবাই আসছে।
এটা আমার জামাইবাবু, এটা আমার দিদি, ওদের মেয়ের বিয়েতে এসেছি।
এ হচ্ছে আমার শালি।
আর এটা আমার বোন। আমরা সব শাশুড়ি হয়ে গেলাম। কোথায় যাবো? তোদের বাড়ি যাওয়া সহজ না আমাদের বাড়ি যাওয়া সহজ? কাদের বাড়ি যাওয়া সহজ?
এই দেখ একটা জিনিস দেখবি, আমিও করেছি দেখ। এই দেখ।
না, সবাই বলে, ও বলে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you বল বাকিটা। বিয়ে বাড়ি থেকে এসে বাবার বার্থডে ইয়ে করছে।
সেলিব্রেট করার কিছুই এখনো আনা হয়নি, তাই শুধু।
তুই এই যে গলা জড়িয়ে ধরে আমাকে চেয়ার আপ করলি, সেলিব্রেট উইশ করলি, এটা দাম কয়েক কোটি টাকা। তুই এর থেকে দামি জিনিস কি আনবি আর পারবি এর থেকেও দামি জিনিস আনতে? আমার কাছে এটাই সবচেয়ে মূল্যবান উপহার।
বেজে গেছে, এই একটু আগেই বাজলো, এখন বাবার বার্থডে উইশ করছে।